সদানন্দ সরকার, আমার নাম নিত্যানন্দ সরকার, আমার ভাই। প্রথমে ঠান্ডা থেকে গলা ব্যথা ব্যথা আরম্ভ হয়, তারপরে ইএনটি দেখানো হয় একটা, ওখানে ডাক্তারবাবু দেখে বললো যে জিভে টিউমার রয়েছে। এবার টিউমার থেকে কিছু হতে পারে সেটা অনুমান করেছিল উনি। ডাক্তারবাবু হচ্ছে ঠান্ডা থেকে হয়েছে। ওরা একটা ওই বায়োপসি রিপোর্ট করেছে, মানে উনি স্টেজ কিছু বলেনি, বলছে যে cancer টাইপের হয়েছে, কারণ কতটা ছড়িয়েছে বলছে স্ক্যান না করলে ওটা বা এমআরআই না করলে ওটা বোঝা যাবে না। সামান্য হালকা হালকা একটু ব্যথা ব্যথা করছে, এমনি ম্যানুয়াল কোনো ইয়ে নেই, বেশি শক্ত খেতে পারছে না, জল টল সবই খেতে পারছে, কথা বলতে অসুবিধা হচ্ছে না, একটু জড়িয়ে যাচ্ছে সামান্য। এমনি ব্যাড হ্যাবিট বলতে বিড়ি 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 সিগারেট খেত, এছাড়া কোনো নেশা ছিল না। এবার যখন আমরা জানতে পারি তখন প্রথমে তো একটু ভেঙে পড়েছিলাম, ভাঙার পরে এখন রোগ নিয়ে ভেঙে পড়লে তো হবে না, এর সাথে লড়াই করতে হবে। তারপর তো আপনাদের এইটাই ফেসবুক ঘেটে ঘেটে পাওয়ার পরে এখানটায় নিয়ে চলে এলাম। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে ওই রেফে না দিয়ে যদি আয়ুর্বেদিক ওষুধে যায়, সেই হিসাবে আয়ুর্বেদটা সাজেস্ট করা হলো।